হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে খুব সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বোধহয় ছটা হবে। তার কারণ আজকে আছি কাকা শ্বশুর বাড়িতে। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে আমার কাকা শ্বশুর বাড়িতে বিশ্বকর্মা পূজার জন্য গেছি। তো সেখানেই আমি ভিডিওটা করেছিলাম। তো আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা এডিট করে ছাড়তে। তো যাই হোক, দেখো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছি, বিশ্বকর্মা পূজা যেহেতু সব গোছান গাছান করার জন্য। এখানে দেখো ফল কাটা হচ্ছে, এখানে আমার জাটা ওরা সবাই মিলে ফল কাটছে। আমি ঠাকুর ঘরের বেশ কিছু কাজ করলাম, আলপনা দিলাম, টুকটাক আর কি সবাই মিলেই করছি। সবাই মিলে কাজ করলে বললে না যে বেশি কিছু করতে হয় না। তো এখানে কাকিমা দাঁড়িয়ে আছে, বললো নটা বেজে গেছে, ঠাকুরমশাই দশটার দিকে আসবে, সবাই তাড়াতাড়ি করে নাও, শাড়ি টাড়ি পরে নাও, যেহেতু ঠাকুর ঘরে গোছানো হয়ে গেছে। আর রান্নার এদিকে আমাদের কোনো ঝামেলাই করতে হচ্ছে না, কারণ রান্নার লোক নিয়েছে কাকা শ্বশুর, মানে কাকু রান্নার লোক নিয়েছে। এখানে দেখো ওরাই সবজি কাটছে, ওরাই রান্না করছে। ওরা ভোর পাঁচটা থেকে রান্না করতে শুরু করে দিয়েছে, আমরা তখন ঘুম থেকে উঠিনি তখন। এখানে দেখো পনির আছে, এখানে ওরা রান্না করছে। তো তারপরে রেডি হয়ে গেলাম পুজোর জন্য। তখন তো নাইটি পরে গোছালাম, নাইটি পরে তো আর পুজোতে বসা যায় না, তাই না? তারপরে রেডি হয়ে গেলাম। এখানে দেখো আমার ননদও রেডি হয়েছে, কি বলছে শোনো।
নিজে সাজে সাজে আর এখন হ্যাঁ দেখ আমার বলে সব সাজা।
তোকে তোমার তো সব সাজ হয়ে গেছে, তোমার আর কি বাকি? লিপস্টিক পরছো, টিপ পরছো, আর কি?
হ্যাঁ
এবার মুনমুন, এবার মুনমুন, মুনমুন একটু পোজ দেবে, পোজ দাও।
যাই যাই, হাই হাই।
তুমি যে বললে পোজ দিয়ে, ও ওদিকে একটু
তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে ভালোই আনন্দ করছি, মজা করছি, কাজ সেরকম নেই, আর শুধু আনন্দই হচ্ছে, সবার সঙ্গে গল্প হচ্ছে।
কি তোমার কিছু দেখা যাচ্ছে না? শাড়ি পরতেছো, কিছু দেখা যাচ্ছে না, দেখা গেলে ছাড়তাম না।
এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের দুই মেয়ে, এটা বড় মেয়ে, আর যেটা চুল আঁচড়াচ্ছে ওটা হচ্ছে ছোট মেয়ে।
একটু ভিডিও করি, কি সুন্দর লাগছে।
আর দীপ ভাই তোমাদেরকে দেখাবো, দেখতে পারবে দীপকেও।
চল একটা টিপ পরা দে, আয় আয় আয়, আমি আয়।
এখানে এই যে কুহু, মানে আমার জায়ের মেয়ে, ও হচ্ছে এখানে বসে বসে রাগ হয়ে ইয়ে করছে, কারণ ও এই জামাটা পরবে না, ওর মা কেন ওকে এই জামাটা পরালো সেই জন্য ওর রাগ।
পড়বি না? জামাটা তো কি সুন্দর লাগতেছে, ঘেরালা, কি সুন্দর লাগছে না? তোমার শাড়ি পরে গেল,
দেখেছো তো কতটা রাগ আজকালকার বাচ্চাদের। আর এখানে দেখো আমার কাকিমা রেডি হয়ে বসে আছে ঠাকুরমশাইয়ের জন্য, কিন্তু ঠাকুরমশাই এর কোনো দেখা নেই।
পোজ দিতে লাগবে।
তো যাই হোক, দশটার মধ্যে আসার কথা, একটু তো লেট হতে পারে। এখানে আমার পিসি বসে আছে, পিসি শাশুড়ি, এখানে দিয়া বসে আছে, সবাই আমরা বসে অপেক্ষা করছি।
দিকে দেখি।
এখানে প্রীতিও রেডি হয়ে গেছে, সবাই শাড়ি পরেছি আমরা আজকে পুজোর জন্য। এখানে গোছান গাছান সব আমাদের রেডি, ফুল টুল সব। আর আমার কাকিমা না নিরামিষ একটা ফ্রিজ নিয়েছে ঠাকুরের জন্য, কত ভালোবাসে ঠাকুর দেবতা দেখো, খুব মানে পুজো আচ্চা করে আমার কাকিমা। তারপরে পুজো আর একটু আলতা না পরলে হবে, তাই একটু আলতা পরে নিচ্ছি এখানে বসে বসে। আর ওরা যে কে কখন ভিডিওগুলো করেছে আমি নিজেও জানি না, ঠিক আছে। এখানে দেখো আমার ননদও পড়বে, এই যে কাকু বসে আছে, কাকু কাকিমা কাকুর বড় মেয়ে সবাই আছে, তোমরা আশা করছি চিনতে পারছো। এখানে দেখো পূজাও আছে বসে, ওর মেয়েকে রেডি করাচ্ছে, আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে ওর মেয়ে খুব খেলে, সবাই মিলে খুব আনন্দ করছে, এখানে ভীষণ মজা হচ্ছে। আর এই যে দিয়ারানি, আমাদের দিয়ারানি তো শুধু নেচেই যায়। এখানটায় বসে বসে মুনমুনও আলতা পড়ছে, মানে আমার বড় ননদ, তো কাকা শ্বশুরের মেয়ে আর কি, বড় মেয়েটা।
তো যাই হোক, এইভাবে আমাদের কিন্তু হাসি মজায় দিনটা কিন্তু কেটে যাচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। আর সবাই মিলে পুজোয় বসবো, সবাই মিলে পুজো করব, কি বলবো। তারপরে যে ঠাকুরমশাই, ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে, এক সাইডে নিয়ে রাখা হয়েছিল। তো ঠাকুরকে বরণ করে এবার আসনে ওঠানো হবে, তাই জন্য আমার কাকিমা বরণ করে নিচ্ছে। আমরা সবাই একে একে বরণ করে নেব। তো সবারটা দেখানো তো আর সম্ভব হয় না। আর একটা কথা কি, আমার গলাটা না বসে গেছে, একটু তোমাদের হয়তো অসুবিধা হবে। এই যে তারপরে বড় মেয়ে বরণ করে নিচ্ছে, তারপরে আমি বরণ করব। একে একে পাঁচজনই বরণ করে নেব। বরণ করে তারপরে ঠাকুরটাকে কিন্তু কিন্তু থানে উঠাতে হবে, মানে ঠাকুরের আসনে উঠাতে হবে। তো সেই কারণে সবাই মিলে একটু বরণ করে নিচ্ছে। আর বরণ করার ভিডিওটা দেখো, এই যে আমি বরণ করছি, জানি না কি করে বরণ করে, তবে আমি যেরম পারি সেরম করেই করছি। তোমরা দেখো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বা মার্জনা করে দিও। আমি জানি না কি করে ঠাকুরকে পুজো করতে হয়, কি করে কেমন কি করতে হয়, তবে আমি যেটুকুনি করি মন থেকে করি। আমি আমার মধ্যে কোনো ফেক জিনিস নেই যে আমি লোক দেখানোর জন্য করব। আমি যেটুকুনি করি মন থেকে পুজো করি, এটা হচ্ছে আমার সবথেকে বড় মানে বড় পয়েন্ট। তো যাই হোক, ঠাকুরকে আমি বরণ করে নিচ্ছি। ঠাকুরকে বরণ করলাম, সবাই মিলে বরণ করানোর পর এখন ঠাকুর কিন্তু উঠবে আসনে। তো আসনে উঠাতে তো আর আমরা পারবো না। প্রথমে মুনমুন বলছিল চলো আমরাই উঠাই, তো আমরা বললাম না পারবো না। তখন ঠাকুরকে আসনে উঠালো আমার একটা ভাসুর আর একটা কে যে হবে জানি না, একটা দাদা। তো তারপরে সবাই মিলে পুজোতে বসবো। তো ঠাকুর ঘরে মালা ছিল, আমি একটা মালা নিয়ে এসেছিলাম। সকালবেলা দীপকে বলেছিলাম যে, মানে দীপ মানে আমার কাকা শ্বশুরের ছেলেকে বলেছিলাম যে ভাই একটু আমার গাড়িটা ধুয়ে এনে দিও। তো গাড়িটা ধুয়ে নিয়ে এসছে। আর আমি তারপরে একটা মালা নিয়েছিলাম, সেই মালাটা পরালাম। তো সবাই মালা পরায়, আমিও একটা মালা নিলাম, কোনো রকম মালাটা পরালাম। মালাটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও। তোমরা আমার ভিডিও কোথা কে কোথার থেকে দেখছো সেটাও একটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর আমি ভাববো যে হ্যাঁ আমার ভিডিও দূর দূরান্ত থেকে লোক দেখছে।
সব
এখানে দেখো মাঠের মধ্যে সব গাড়ি রাখা আছে।
কখন
এখানে রান্না হয়ে গেছে প্রায়, প্রায় বলতে কি রান্না প্রায় সারাদিনই চলছে, মানে বিকেল পর্যন্তই রান্না চলছে, চলবে।
আর কোন একটা
আর রাতের বেলাও রান্না হবে, পোলাও হবে, পনিরের তরকারি হবে। এখানে দেখো পনির রাখা আছে কতটা, পনিরের তরকারি হবে, ঘাটি হবে, খিচুড়ি হবে, তারপরে তোমার পাট ভাজা হবে, চাটনি হবে, পাঁপড় হবে, এগুলো হবে, ঠিক আছে। তারপর ঠাকুরমশাই চলে এসেছে, চলে এসেছে। তারপরে সবাই মিলে পূজায় বসে গেলাম। এই যে পুজোতে পূজাও বসে গেছে, এটা পূজা, এটা দীপ। এখানে কাকা শ্বশুর, এখানে মানে ড্রাইভারগুলো আছে, কাকার যত ড্রাইভার সব এখানে বসে আছে, আরও অন্য অন্য লোকও আছে সবাই পুজোর জন্য। কাকার জামাইরাও আছে, দুই জামাইও আছে। তো সবাই মিলে পুজোয় বসে যাওয়া হয়েছে, এখন পুজো হবে। কি বলবো, সবাই মিলে পুজো করতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক বছর না কাকু মানে কাকুদের বাড়িতে যাই পুজোতে। তো ব্রাহ্মণ পুজো করছে, আমরা বাইরে এসে শাড়ি ধরে আছি আমি আর কাকিমা। শাড়ি আটকে নাকি পুজো করতে হয়, তো সেই সেই কারণে আর কি আটকে ধরে আছি। আর আমার হয়তো কথাগুলো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, কারণ আমার গলাটা একটু বসে গেছে।
সেই দিনের পর থেকেই, পুজোর পর থেকে গলাটা বসে গেছে। তো এই যে পুরো সরি পুজো প্রায় শেষের দিকে, এখন যাবো আমরা সবাই মিলে মাঠে। এই আরতি, কী বলে পঞ্চপ্রদীপ দেখানো হয়ে গেল, সবাই আঁচ নিল।
খুব কান্না।
তো এবার যাচ্ছি। আর ওখানে না মানে তোমার কি বলে ধুপুতি ধরিয়েছিল, তো ধূপের ইয়েতে পুরো একেবারে নাক মুখ কেমন হয়ে গেছে, মানে চোখে জল, সর্দি সর্দি লেগে গেছে। তারপরে এই যে সব গাড়িগুলোকে পুজো করতে হবে একে একে, ধূপ ধুনো, তারপরে তেল সিঁদুর ফুল বেলপাতা দিয়ে ঠাকুরমশাই পুজো করবে। আমরা তার পিছিয়ে পিছিয়ে আছি সবাই মিলে। কাকিমা বরণ দেখাবে, কাকু ধূপ দেখাচ্ছে, কারণ গাড়িগুলো তো চল চলে না, গাড়ি ঘোড়ার ব্যাপার জানোই তো, এই জন্য সবসময় গাড়িগুলোকে পুজো করতে হয়। তারপরে মিষ্টি খাওয়াবে। তো এই যে দেখো কতগুলো গাড়ি আমার কাকা শ্বশুরের, এক দুই তিন চার, চারটে জেসিবি আছে। কতগুলো গাড়ি আমি এবার সত্যি বললাম গুনিনি, তবে এবার নতুন তিনটে গাড়ি নেওয়ার কথা ছিল। নতুন তিনটের মধ্যে দুটো গাড়ি এসছে, আর একটা গাড়ি আসেনি। যেমন ওই যে ঢালাই গাড়িটা, এই গাড়িটা এবার নতুন নিয়েছে। তো শুনেছি আমি তিনটা গাড়ি নিবে আর কি, তো দুটা চলে এসছে, একটা জেসিবি আর একটা ইয়ে, আর কতগুলো যে ট্রাক্টর আছে তার তো ধারণা নেই। সব গাড়ি কিন্তু এখানে নেই, আরও কোথায় আয়রা ফরেস্টের ওদিকে যেন কী কী গাড়ি রাখা আছে, ওই গাড়িগুলোতেও পুজো করতে যাবে।
একটা মালিকের এতগুলা গাড়ি হলে শোরুম হয়ে যাবে না? তাই তো। না, তুমি তোমার ভিডিওতে দিয়ে দিও, এটা একটা শোরুম, যদি কারো গাড়ির দরকার হয় চলে আসিও।
তো অত ও সব গাড়ি তো আর এখানে আনা সম্ভব হয়নি, তাই আনেনি।
কটা তেল ও জয়।
এই যে এই ফাঁকে আমার স্কুটিটারও পুজো করা হচ্ছে, কারণ আমার স্কুটিটার না পুজো করা হয়নি। আমি বাড়িতে এসে আমি নিজে নিজেই পুজো করেছিলাম। তো যাই হোক, বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমার গাড়িটাও পুজো পেয়ে গেল ব্রাহ্মণের হাত থেকে। তাই আমারও খুব ভালো লাগছে যে গাড়িটা অবশেষে পুজো করাতে পারলাম। আমার খুব ইচ্ছে ছিল জানো, এসে পুজো করাবো, মানে মা বল্লা কালীতে পুজো করাবো, মানে বলে না বল্লা মা পতিরামে। তো আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আমার বর আর ঢোকেনি, সেই কারণে আমরা চলে এসেছিলাম, পুজো করাতে পারিনি, আমি বাড়িতে করেছি।
গরম মানে সেই।
তারপরে এই যে আজকে বিশ্বকর্মা পুজোতে ব্রাহ্মণ দিয়ে করানো হলো। তারপরেও চেষ্টায় আছি দেখি কোনোদিন যদি কোথাও করাতে পারি পুজো, গাড়িটাকে পুজো না করালে পুজো না করিয়ে চালানোটা উচিত না। তো এখানে দেখো কাকু বললো সবাই মিলে আসো, সবাই একটা ছবি তুলি। তো সবাই যারা যারা ছিল সবাই মিলে একটা করে ছবি হলো। আর এখানে দেখো কতটা চাবি খালি, ওই যে ওই যে পেপারটার মধ্যে এক গাদিখানি চাবি গাড়ির। তো আমার চাবিটাও আছে ওখানে। তারপরে চলে আসলাম পুজো টুজো করে, ক্লান্ত হয়ে গেছি খেতে, একটু খিচুড়ি আর ঘাটি খেয়ে নিচ্ছি, তার সঙ্গে প্রসাদ আছে। তো এগুলো খাওয়ার পরেও এটা হচ্ছে দুপুরের মেনুতে ছিল। তারপরে রাতে আবার পোলাও হবে, তোমাদেরকে তো বললাম, তো সেটাও দেখতে পাবে, পোলাও পনির এগুলোও হবে, পাট ভাজা পাঁপড় ভাজা। তো এটা দুপুরের। তারপরে আমি একটু এসে বিশ্রাম নিলাম, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো খাওয়া দাওয়ার পর। একটা চুড়িদার পরে নিয়েছি, শাড়ি পরে থাকতে পারবো না, শাড়িটা শুধু পুজোর সময় পরলাম। আজকালকার মেয়ে আমরা ওগুলো কি পরতে পারি? তো চলো এখন সন্ধ্যা সন্ধ্যা, তাই একটু খাবো।
হুম। এই দেখুন আমার কাকিমা এবার ফার্স্ট খাচ্ছে পোলাও।
এখানে চাটনি, এখানে আছে তোমার পনির, আর হচ্ছে এখানে আছে পোলাও আর পাঁপড় ভাজা। পাট ভাজাটা না আনিনি, পাট ভাজাটা হচ্ছিলো শেষ হয়ে গেছে, তাই জন্য আমি আর আনিনি।
এটাই সত্যি।
তো আবার ভাজবে, তারপরে পরে খাবো, সেই কারণে আনা হয়নি পাট ভাজাটা। এখানে দেখো পাঁপড় খাচ্ছি আমি, আর পাঁপড়গুলো এত টেস্ট না, এগুলো কী যে পাঁপড় জানি না। তো আমি যে কী বলছিলাম শোনো।
ওই জন্য তো এত বেশি বেশি করে খাচ্ছে, খায়নি তো।
তো যাই হোক, আমি একটু পোস্ট টোস্ট দিয়েই খাচ্ছিলাম। তারপরে এই যে তোমাদেরকে বললাম পাট ভাজা হচ্ছে, তো পাট ভাজা খেতে আমি চলে এসেছি। এখানে দেখো গরমা গরম পাট ভাজা বিট লবণ দিয়ে খেতে উফ দুর্দান্ত টেস্ট। আর কাকাদের বাড়িতে পুজোতে গেলে না দুদিন থাকি তো ভীষণ মজা হয়, সবাই মিলে একসঙ্গে বিশেষ করে গল্প হয়, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়, আইসক্রিম খাওয়া, এই খাওয়া সেই খাওয়া, একটার পর একটা লেগেই থাকে, কোনো কিছু বাদ থাকে না। তারপরের দিন আবার মাংস ভাত করে কাকু, অনেক লোকদেরকে মাংস ভাতও খাওয়ায়। ওখানে ডিজে ভাড়া করেছে নাচার জন্য। তো এখানে বাচ্চা কাচ্চাগুলো নাচাও শুরু করে দিয়েছে। শুধু বাচ্চা কাচ্চা না, আমরাও নাচ করব, আমাদের নাচটাও তোমরা দেখতে পারবে। এখানে বাচ্চা কাচ্চা নাচছে, তাই একটু ভিডিও করে নিলাম শুধু তোমাদের জন্য। জানি না আমার ভয়েসগুলো তোমাদের কেমন লাগে, কমেন্ট করে জানিও। আরও যদি ডেভেলপমেন্ট করতে হয় তাহলে করব। তো যাই হোক, এবার আমরাও নাচ করব, তো আমরা সবাই মিলে নাচ করব। তো জানি না আমার ভিডিওটা কে করেছে, আমি বলতে পারছি না। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকেও আমার আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু উঠতেই পারবো না, এটা হচ্ছে সব।